সম্মানিত দর্শক আমি সেই হোসেন সে সেই অফিসে দাঁড়িয়ে আছি আসলে আমার পাশে হোসেন ভাই বসে আছে সেখানে তার ব্যবসা পরিচালনা করে থাকেন কিভাবে তিনি এই ব্যবসাগুলো পরিচালনা করে থাকেন এই হাসের বাচ্চাগুলো কীভাবে মানুষের কাছে সেল করে থাকেন সব মূলত কাজ করে থাকেন এখান থেকেই এবং তার হ্যাসারিটা আছে তার গ্রামের বাড়িতে গ্রামের এখান থেকে দুই তিন কিলোমিটার ভিতরে সেখান থেকে সব মালগুলো সেল হয় এবং ওনার অফিস উনি সব ধরনের কার্য কার্যক্রম করে থাকেন যারা বাচ্চা সংগ্রহ করবেন বা বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি মদন মদনে লোকমন মার্কেটে তার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন আমি এই হাঁস পালনের বিভিন্ন বিষয়ে বা বাচ্চার বিষয়ে বিভিন্ন কথাগুলো শুনবো সেই হাসির মালিক হোসেন ভাইয়ের কাছ থেকে চলুন কত শুরু করা যাক আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই জি ভাই ভালো আপনি তো হোসেন ভাই জি আমি হোসেন ভাই যাই আমি আসছি পাবনা জেলা কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তো আমি আপনি হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে ইতিপূর্বে আমি জানতে পারছি এইজন্যই এখানে আসা তো আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বা ভিউয়ারদের কিছু নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য আপনি এখানে আসা তো আমি কি একটু বলতে পারি জি অবশ্যই বস আপনি হাসের বাচ্চা উৎপাদ দরকার তুশ এবং হারকিন পদ্ধতিতে জি আপনি এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদিত হয় আমার কাছে এক দিনের বাচ্চা থেকে আপনার বড় হাঁস পর্যন্ত আছে সব ধরনের বাচ্চা আমরা বর্তমানে প্রায় তিন মাস আছে আপনার সিজন তিন মাস পরে আবার ছোট হাঁস শেষ পরে বড় হাঁস বড় হাঁস এখন আমাদের কাছে একদিনের কেম্বেল আছে আপনার ব্ল্যাক হোল আছে থাইল্যান্ডের যে কালো হাঁসটা বেজিং আছে আবার চরুই আছে নাগেশ্বরী আছে এগুলো আবার কাছে জাত যাত্রা যাত্রা আপনার এই হেঁসারি পরিচালনা বয়স কত আর কি আমার পরিচালনার বয়স আপনার দশ থেকে বারো বারো বর্ষ আর কি হ্যাঁ প্রতিষ্ঠিত কত সাল উনিশশো নব্বই সাল কেটের সাথে কে জড়িত ছিল আগে সর্বপ্রথম ছিল আমার বাবা বাবা আমার বাবার হাল আমি এখন নিজেই দেখাশোনা করছি লেখাপড়া শিক্ষক বা লেখাপড়া বা শিক্ষকতা যোগ্যতা আপনার কথা আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করি নাই পড়াশোনার পাখি পাখি আমি ব্যবসার হাল ধর পড়াশোনা পড়াশোনার পাশাপাশি পাশাপাশি ব্যবসা এখন আপনার বাবা এক কথা অবসর অবশ্য অবসর নিচ্ছে অনেক করছেন বা এখন তার হালটা আপনি ধরছেন ধন্যবাদ আপনি এখানে মূলত চার ধরনের বাচ্চা উৎপাদিত হয় জি আপনি একদিন থেকে যে কোনো বয়সের হাঁসের বাচ্চা বা হাঁস সেল করে সেল করে থাকে এই একদিনের যে বাচ্চাগুলো খাকি ক্যাম্বেল বাচ্চাটা জি এটা রেট এখন কত কত হচ্ছে মানে আমরা সারা বাংলাদেশে বিক্রি করতেছি যেটা সেটা 35 টাকা 35 টাকা রেট আছে অরিজিনাল খাকি ক্যাম্বেল খাকি ক্যাম্বেল ইন্ডিয়ান ডানারটা কত করে দাম দছেন ইন্ডিয়ান ডানারটা বর্তমানে 55 টাকা 55 টাকা আর বেজিংটা কত দছেন বেজিংটা 75 টাকা 75 টাকা আর কি এই যে নতুন যে সম্ভাবনা যে হাঁসগুলো আসছে যেমন খাকি ক্যাম্বেল ব্ল্যাক এই ব্ল্যাক হোল বা তো ছিল ব্ল্যাক হোল এই হাঁসের সম্পর্কে কিছু বলবেন আর কি দর্শকের উদ্দেশ্যে বর্তমানে থাইল্যান্ডের যে কালো হাঁসটা বাজারে জাত হয়েছে সেটা আপনার সবাই হয় ইউটিউবে আপনার মোটামুটি জানার বাকি নাই সবাই জানে সেটা আপনার তিন মাস দশ দিনে ডিম দেয় সেটা আপনার ব্ল্যাকুল যে বিবরণটা সেটা হচ্ছে হাসির টুট কালো পা কালো এবং বুকের অংশ সাদা শরীরটাও কালো বাট টোটাল কালো বুকের অংশ গলা নিচে একটু সাদা থাকে এটাকে বোঝা যাবে এটা ব্ল্যাক আচ্ছা ছোট অবস্থা যখন একদিনে ব্ল্যাক ফুল বাচ্চাগুলো হয়ে থাকে তখন তার আকৃতিটা কেমন থাকে এরকমই থাকে টুট এর অংশ কালো পায়ের অংশ সাদা কালো এবং বুকের অংশ সাদা বুকের অংশ সাদা আর কি ছোটবেলায় কি ওই অতটা ওই রকমই চকচকে সাদা থাকে না হালকা থাকে বুকের অংশ হালকা সাদা হালকা সাদা থাকে এটা বোঝা যায় যে এটা বড় হইলে বিবরণটা সুন্দরভাবে বোঝা যায় আর কি এই হাঁস 3 মাসে 10 দিনে ডিম দিতে থাকে এই যে ক্যাম্বেল হাঁস বা ব্ল্যাক হোল হাঁস এই হাঁসের পার্থক্যটা বলবেন এই দুটো আপনার ক্যাম্বেলারটা হচ্ছে 5 মাস বয়সে ডিম দেয় আর কালো হাঁস থাইল্যান্ডের যেটা সেটা আমরা 3 মাস 10 দিনে ডিম পাচ্ছি সেটা আপনার প্রায় 1 মাস এক মাস আগেই ডিম আর কি আপনার সম্ভাবনা থেকে বা আপনার অভিজ্ঞতা থেকে বলবেন যে ক্যাম্বেল হার্জি খাবার করলে ভালো হবে না এখন বর্তমানে ক্যাম্বেলের অনেকেই ভালো পাচ্ছে না পাঁচ মাসে ডিম দিচ্ছে আপনার এই ব্ল্যাক হোলের তিন মাস দশ দিনে ডিম দিচ্ছে এই জন্য আপনার সবাই অন ব্ল্যাক হোলটা ব্যবহার করতেছে দেখ এই ব্ল্যাক হোল যাত্রা কীভাবে সংক্রমণ হয়েছে বা আসছে সেটা আপনার আমাদের আমরাও প্রথম জানতাম না সেটা আপনার আমরা অনেক দুরন্ত থেকে আমরা ব্ল্যাক হোলের বাচ্চাটা সংগ্রহ করছি পরবর্তী থেকে সেটা আমরা যাচাই বাছাই করে দেখলাম নিজে আগে পালন করে দেখি সেটা আমরা কতদিনে ডিম পাইছি আমরা পালন করে দেখলাম যে তিন মাস দশ দিনে ডিম পাইছি এই জন্য এখন আমরা সবাই বাজারজাত করতে বুঝতে পারছি ক্যাম্বেল হাসটা উনিশ উনিশশো এক সালে উৎপত্তি হয়েছে তা মিসেস ক্যাম্বেল নামক এক ব্যক্তি তিনি মানে ক্রস ক্রস করে নতুন একটা জাত উৎপাদন করছে ক্যাম্বেল হাঁস এই যে ব্ল্যাক হোল হাঁসটা এটা কিভাবে আসলে কোন বলে আসলো আর কি সেই কথাটা বলবেন আর কি সেটা আমরা আসলেই সঠিকটা সত্যিটা আমরা জানি না যেটা কালো হাঁসটা কি আসলে তাইল্যান্ড থেকে আসলো নাকি ইন্ডিয়া থেকে আসলো আমরা বাংলাদেশ এক ঢাকা এক লুকে সে কালো হাঁসটা নিয়েছিল প্রথম তার কাছ থেকে আমরা জিজ্ঞেস করি সে কোথেকে আনছে সে বলছে আমরা ইন্ডিয়া থেকে আনছি ইন্ডিয়া থেকে আসলো পরে পরে বললাম যে আমাদের

সেটা ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ষাট থেকে ছয়শ টাকা প্লাস এক একটা হাঁসের দাম আর কি এই হাঁসটা মূলত তিন মাসে দশ দিনের দিন দিয়ে আপনারা যে খামারিদের হাঁসের বাচ্চা দিয়ে থাকেন এই হাঁসের বাচ্চা দেয়াতে খামারিরা কি ধরনের সুযোগ সুবিধা আপনাদের কাছে পাচ্ছে আগে যে ক্যাম্বেল হাঁসটা নিত তারা এখন নতুন করে আপনার ক্যাম্বেল হাঁস বিক্রি করে সে নতুন করে আবার তাহলে থাইল্যান্ডে কালো নিয়ে শুরু করতে চাচ্ছে তাই শুরু করতে চাচ্ছে হাঁস পালনে বিভিন্ন রোগবলায় হয়ে থাকে এই রোগবেলায় থেকে পরিচালন পাওয়ার জন্য আপনারা খামারিদের কী থাকে এই জন্য আমরা নতুন করে একটা উদ্যোগ নিলাম যে উদ্যোগটা হচ্ছে খামারিরা যেভাবে হাঁস পালন করে লাভবান হতে পারে এই জন্য আমি নিজে বই করেছি নিজে আমি হুসাইন মোহাম্মদ নিজেই লেখক এবং বইয়ের পাশাপাশি একদিন থেকে শুরু করে পঁচিশ দিন পর্যন্ত কীভাবে লালন পালন করবে সেটার জন্য আমি একটা

একদিন থেকে শুরু করে পঁচিশ দিন পর্যন্ত যে হাঁসটা পালন করবেন কিভাবে সেটা এখানে লেখা আছে সম্মানিত দর্শক আমি সেই ম্যাগাজিনটা দেখতেছি যেখানে হোসাইন হাস সেরা হাসের খামার হাসারি যেখান থেকে বিভিন্ন প্রকারের বাচ্চা উৎপাদিত হয় আপনারা এখানে পাঁচ ধরনের বাচ্চা পাবেন একদিন থেকে যে কোনো বয়সের তো এখানে মূলত যে লেখা আছে প্রধান কার্যালয় জাহাঙ্গীরপুর সেন্টার মদন নেত্রকোনা খামারি খামার বাড়ি কুটুরিকোনা মদন নেত্রকোনা তো তার ফোন নাম্বারটা দেওয়া আছে জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো চব্বিশ শূন্য এক তেষট্টি তো এখানে যে একদিন থেকে পঁচিশ দিন পর্যন্ত হাঁসের যে বোর্ডিং করার যে সিস্টেমটা যাতে হাঁসের রিক্স না থাকে যে কোনো লোক এই খাবারটা পরিচালনা করতে পারবেন এই ফর্মুলিটি ফলো করলে তো ফর্মুলিটা অনেকটা সুন্দর তো যাদের প্রয়োজন তারা সরাসরি হোসেন মেয়ের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এবং পাশাপাশি আপনারা এই ম্যাগাজিনটি পাবেন শুধু এটা না একটা ম্যাগাজিনও আছে দেখি আর একটা ম্যাগাজিন এটা শুধু হুসাইন ভাইয়ের এটাই করছে আমি বিভিন্ন হ্যাসাই থেকে তারা এ ধরনের বই এখনও করেননি তো তার নিজের সদ্যকে যাতে খামারিরা এটা ক্ষতির সম্মুখীন না হয় এজন্যে তিনি এই বইটা করছেন তার নিজের উদ্যোগে তো তার নিজস্ব উদ্যোগে এটা করার উদ্দেশ্য হচ্ছে যারা প্রশিক্ষণ নেয়া নাই নতুন খামারে তারাও যেন এই বই ফলো করলে হাসের খামার করতে পারে আচ্ছা আমি একটা জিনিস দেখতে চাচ্ছি এই যে বইগুলো এই বইগুলো শুধু আপনি নিজের জন্য করছেন না এটা খামারিদের জন্য করবেন না সেই বইটা শুধু আমার করার উল্লেখ একটাই যারা নতুন খামারি তার জন্য শুধু আমি কোনো বাজারজাত করার জন্য না যারা গ্রাহক কাছ থেকে বাচ্চা নেবে তাদের জন্য শুধু বইটি প্রযোজ্য করা হয় ধন্যবাদ আর কি ট্রে দর্শক যে কথাটা বললেন এই বইটি যারা নতুন খামারি হাস সম্পর্কে বোঝেন না বা জানেন না তারা হোজেন মাইয়ের কাছ থেকে হাঁসের বাচ্চা নিলে অবশ্যই এই বইটি তারা ফ্রি পাবেন এই বইটি ফ্রি পালে এই বইটি যখন আপনি ফ্রি পাবেন পাবেন তখন আর কি আপনার হাঁস পালনের যতটুকু রিক্স আছে এই রিক্সটা সম্পন্ন হবে